মতামত জানতে পারবি যে আমার বেটা বিয়ে করবে কি করবে না। তো বন্ধুগুলা বললো, কেন পারবো না, বন্ধুকে তো সব কথা বলতে পারবো। বলে দেখ না, যদি হয় তবে তোদেরকে কিছু টাকা দিয়ে দেব, এই খবরটা আনতে পারলে। কি দেবেন হুজুর? বলে তোদেরকে 10টা করে টাকা দেব আর 500 করে আরব দেশের লম্বা চওড়া মিষ্টি খেজুর দেব। তো বন্ধুগুলা বলছেন, চাচা টাকা দেবেন খেজুর দেবেন, আপনার কাজ কিন্তু তাড়াতাড়ি হবে। আর আজকাল আপনি যে অফিসে টাকা দেন আপনার কাজ আটকে থাকবে না, তাড়াতাড়ি হবে। তো আব্দুল মুত্তালিবের কথা শুনে বন্ধুগুলা বলল, ঠিক আছে চাচা, চিন্তা নাই, আমরা এক্ষুনি যাব আর আব্দুল্লাহর কাছে জানবো বিয়ে করবে কি করবে না, আর ওই কবরটা আপনাকে না দিয়ে দেব, কিন্তু আপনি 10 টাকা আর 5-এর খেজুর রেডি রাখেন। বলে ঠিক আছে। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শুনুন, ওই আব্দুল্লাহর চারটা বন্ধু আব্দুল্লাহর সামনে গিয়ে দাঁড়িয়ে গেছেন। বন্ধু আব্দুল্লাহ, আজকে তোমাকে একটা কথা বলবো বন্ধু। বলল কি কথা? বলছেন আব্দুল্লাহ, কম বেশি তোমার 24 বছর হয়ে গেল, এখন পর্যন্ত বিবাহ শাদী করলে না, তুমি কি বিবাহ করবে না? এই কথা যেমনই বলতে নাই, আব্দুল্লাহ একই বাক্যে জবাব দিয়ে দিল, ওরে আমার বন্ধুরা বলো, মানুষ বিয়ে করে তো করে কবার? কবার মানে একবার করে। এই তোমাদের হইলে বসো, একবার করে। বললো ভাই আমার তো বিয়ে হয়ে গেছে। এ বন্ধুগুলার কিন্তু মাথা ঘুরলো যে তোমার বাবা বিয়ে দেওয়ার জন্য মন খারাপ করে বারান্দায় বসে আছে, আর তুমি বলছো বিয়ে হয়ে গেছে। বলে বাবাকে জানাবো তাহলে না জানবে। বললো ভাই আমার বিয়ে হয়ে গেছে। কি করে হলো? বলছে দেখো ভাই, আমার বিয়েটা জমিনে হয়নি, কোথায় হয়েছে? বলে আমার বিয়ে হয়েছে আসমানে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে, আর আমার নবীর বাবার বিয়ে কোথায় হচ্ছে? আসমানে। তো বন্ধুগুলার মনটা খারাপ। তো বন্ধুগুলাকে বলছে, ওরে আমার বন্ধুরা, আমার যে বিয়েটা হইলো আসমানে কি করে, এই খবরটা তোমরা শুনবে না? তো বন্ধুগুলার মনটা খারাপ যে তোমার বিয়ে যখন হয়ে গেছে, তো ওইদিকে 10টা করে টাকা পাইতাম ওইটাও গেল, আর 500 করে খেজুর পাইতাম ওইটাও গেল। তো তোমার কাহানিটা তো কমসে কম শুনেলি যে বিয়েটা হইলো কি করে, আব্দুল্লাহর যে বিয়েটা হইলো কি করে, চারটা বন্ধুকে শোনাচ্ছেন। বলছেন আমার বন্ধুরা শোনো, আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর একজন পয়গাম্বর যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ, কম বেশি তোমার 24 বছর হয়ে গেছে, তোমার আব্বাদেরকে জানিয়ে দিও তোমার জন্য যেন বিবি চয়েস না করে, তোমার জন্য বউ ঠিক না করে, তোমার আব্বা জানকে জানিয়ে দিও যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। আব্দুল্লাহ বললেন, হুজুর সাহেব আপনি কোথাতে এসেছেন বলুন, আপনার নামটা কি? তখন বলছেন, আব্দুল্লাহ আমি এসেছি মুলক শাম শহর থেকে, আল্লাহর নাম হইল জলিল আর আমার নাম হইল খলিল। তবে হুজুর সাহেব আমার যে বিয়ে হয়ে গেছে, আমার শ্বশুরের নামটা কি, শাশুড়ি মায়ের নামটা কি, তাদের বাড়িখানা কোনখানে, বিবির নামটা কি? তখন বলেছিলেন, আব্দুল্লাহ তোমাকে সব জানিয়ে দিই, তোমার শ্বশুর আব্বার নাম হইল আব্দুল ওয়াহাব জোহরি, তোমার শাশুড়ি মায়ের নাম হইল বিবি বাররা, আর তোমার বিবির নাম হইল আমেনা, আর তার দেশের নাম হইল সোনার মদিনা। জোরে বলুন। আব্দুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, তোমার আব্বাদেরকে জানিয়ে দিও। এই কথা বলে আব্দুল্লাহর ঘুমটা ভেঙে গেল। চারটা বন্ধুকে বলছেন, আমার বন্ধুরা শোনো, আমার যে আসমানে বিয়ে হয়ে গেছে, এই কথাটা আমার আব্বাদেরকে জানাতে পারি না, আমার ফুফুদেরকে জানাতে পারি না, আমার খালাদেরকে জানাতে পারি না যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। তারা বলবে, হারে বেটা, দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে আর তোর বিয়ে হইল আসমানে, মানবে কি মানবে না তার জন্য বলি না। তো চারটা বন্ধু ভাবছে যে চল, খেজুরও পাবো না, টাকা পাবো না, কমসে কম আমার বন্ধুর বাবাকে খবরটা তো দিয়ে দি। গেল, বলছেন চাচা। বলে কি হলো বাছা? বললো, চাচা মন খারাপ করে আর লাভ নেই। কেমন কথা, বেটার বিয়ের আমার হইল না, আমি মন খারাপ করব না তো কে করবে? বললো, চাচা যেটার জন্য মন খারাপ করছেন সেটা কাজ হয়ে গেছে। বলে কি হয়েছে? বললো, চাচা আপনার ছেলের বিয়ে হয়ে গেছে। তো বাপের মিজাজ খারাপ হবে কি হবে না? হঠাৎ করে আদর যত্ন করে বড় করলো, আর বেটা যদি না বলে বিয়ে করে তো বাপের মন মিজাজ খারাপ হবে। বললেন, হায় আল্লাহ, বেটাকে আদর যত্ন করে মানুষ করলাম, তার ফাঁকে বিয়ে করলাম, আমি জন্মদাতা বাপটাও জানতে পারলাম না। বন্ধুগুলা বলছেন, চাচা জানবার কথা নয়, আপনার ছেলের বিয়ে জমিনে হয় নাই, কোথায় হয়েছে? বলছেন, চাচা গো আপনার ছেলের বিয়ে হয়ে গেছে আসমানে। ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলে গেছে, বিবির নাম হইল আমেনা আর তার দেশের নাম হইল সোনার মদিনা। হুজুর বিয়ে হয়ে গেছে। তো আব্দুল মুত্তালিব বলল, না তোদের কথা বিশ্বাস হয় না, আমার বেটাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করবো। ডাকলো, আব্দুল্লাহ চলে আসলো। বলে, হারে বেটা, তোর কি বিয়ে হয়ে গেছে? বলে হ্যাঁ আব্বা, আপনি যা শুনেছেন ও তো সত্য কথা। তাহলে আমি আর কি করব, দেরি করব না, আমি যাব আর আমেনার বাবা আব্দুল ওয়াহাবের সঙ্গে একটু কথা বলবো, আর নতুন করে একটা দিন করব, আর বেটাকে জামাই সাজিয়ে নিয়ে যাব, বৌমা আমেনাকে মক্কা নিয়ে চলে আসবো। কারণ আসমানের বিয়েটা সব লোক মানবে না। নতুন করে একটা দিন যেমন সমাজে বিয়ে হয় তেমন বিয়ে পড়ার জন্য আর কে যাব আমার বিয়ের কাছে। আব্দুল মোত্তালিব মক্কা থেকে মদিনা যাবেন। আচ্ছা বলুন তো ভাই, মক্কা থেকে মদিনা কত কিলোমিটার দূর গো? বলেন। বাপরে, কেউ কইছে 600, কেউ 400, কেউ 300, যোগ দিয়ে হইলে 1500। মক্কা থেকে মদিনা সিরাতে মুস্তাফা কিতাবে লিখছেন 326 কিলোমিটার। জোরে বলুন সুবহানাল্লাহ। কত কিলোমিটার? মনে থাকবে তো না ভুলে যাবেন আবার? মনে রাখিয়ে। ওই আব্দুল মোত্তালিব মক্কা থেকে মদিনা যাবেন। আহ বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শোনন মা, আব্দুল মোত্তালিব বয়স্ক বাবা গো, ওই 326 কিলোমিটারকে পাড়ি দিয়া বাবা মদিনায় পৌঁছে গেল। আচ্ছা মদিনায় যে গেল, আব্দুল ওয়াহাবের বাড়ি মানে আমেনার বাবার বাড়ি কোনটা চিনবে কি করে? আগে তো আর মোবাইল ছিল না যে ফোন করবে কোনটা বাড়ি ঢুকে যাব, আর ছিল না। আব্দুল মোত্তালিব রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছেন, আল্লাহ এখন কাকে জিজ্ঞাসা করব যে আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা, এত বড় মদিনা।
অত ইজ্জমানতাসা অত জিল্লমানতাসা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। সামনের দিক থেকে একটা খোদার বান্দা চলে আসতেছে, আর যেই লোকটা আসতেছিল গো ওইটা অন্য কেউ নয়, ওইটাই হলো আমেনার বাবা আব্দুল ওয়াহাব।
ওইটা অন্য কেউ না, ওইটাই আছে আমিনার বাবা আব্দুল ওয়াহাব। তো আব্দুল মোত্তালিব চিন্তা করছে যে এই লোকটাকে জিজ্ঞাসা করবো যে আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা। ডাকছেন, ও ভাইয়া এদিকে আসুন। আসলো। আচ্ছা ভাইয়া, এ মদিনা শরীফে আব্দুল ওয়াহাব বলে নাম, তার বাড়ি কোনটা? আব্দুল ওয়াহাব বড় বড় চোখ করে দেখছে, মানে ওয়ারই নাম তো আব্দুল ওয়াহাব, আবার ঘুরে ওকে জিজ্ঞাসা করছে। তো আব্দুল ওয়াহাব চিন্তা করছে, একে চিনি না জানি না, হঠাৎ করে আমার নাম কেন জিজ্ঞাসা করছে? বলছে আচ্ছা আব্দুল ওয়াহাবের সঙ্গে আপনার কিসের দরকার বলেন তো?
বলে এই জন্য এসেছি, শুনেছি উনার একটা বেটি আছে যার নাম হইল আমেনা, দেখতে বড় সুন্দর, দেখতে বড় ভালো, জগতের আলো। ওই আমেনার সঙ্গে আমার বেটার বিবাহর প্রস্তাব এনেছি, আমি ডাইরেক্ট আমেনার বাবা আব্দুল ওয়াহাবের সঙ্গে কথা বলতে চাই।
আব্দুল ওয়াহাব বুঝা গেল, নাম তো আমারই, বেটি তো আমারই, এসছে তো আমারই কাছে। তাহলে বলছে, আচ্ছা ভাই, আপনি যে এসছেন আপনার আশাটা সম্পূর্ণ বেকার। বললো কেন? বলে আপনি যার জন্য এসছেন সে আমেনার কিন্তু বিয়ে হয়ে গেছে। আব্দুল মোত্তালিব বলছেন, হাই আল্লাহ, আমি বয়স্ক মানুষ, এত দূর থেকে আসলাম। আচ্ছা ভাই, বিয়েটা যে হইলো তো আপনি জানলে কি করে?
বলে আমি জানবো না তো কে জানবে? আমি অন্য কেউ নয়, আমি হলাম আমেনার বাবা আব্দুল ওয়াহাব।
ও আপনি আব্দুল ওয়াহাব? বললে হ্যাঁ। যাকে বিয়ে যখন হয়ে গেছে ভাই, কিছু করার নাই। আচ্ছা বলেন তো বিয়েটা কোথায় হয়েছে গো?
বলো বিয়েটা হয়েছে মক্কা শরীফে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্দুল মোত্তালিব বলছে, মক্কাতে তো আমারও বাড়ি, একটু জিজ্ঞাসা করে জামাইয়ের নামটা কি? আচ্ছা জামাইয়ের নামটা কি একটু বলেন।
বলে জামাইয়ের নাম হলো হযরতে আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলে আব্দুল্লাহ তো আমারই বেটা, না আব্দুল্লাহ তো আরো থাকতে পারে, কুটুম তালি মনে হয় একটু কাছিয়ে এসছে। একটু আগে জানালি তার বাবার নামটা কি? বলে আচ্ছা বাবার নামটা কি উনার?
বলে উনার বাবার নাম শুনেছি, উনার বাবা কাবা শরীফের দেখভাল করে, যার নাম হইল জানাবে আব্দুল মুত্তালিব। যেমন নামখানা নিয়েছে গো আব্দুল মুত্তালিব, বাবা বিহাই বলে বুকখানে টেনে ধরেছে।
বিহাই বলে না কি বলে আপনাদের ভাষায়? কি বলে? আচ্ছা কোন ভাইকে বাচ্চাগুলোকে একটু চুপ করে একটু ভাগান তো ভাই, একটু পাঠান। আচ্ছা বিহাই বলে না কি বলে আপনাদের ভাষাতে? ওই যে বিহাই বলে নাকি? কারণ আপনাদের মুর্শিদাবাদ আর মালদা থেকে একটু পার্থক্য হবে, বেশি হবে না। বিহাই বলে যখন বুকে লাগিয়েছে তো আব্দুল ওয়াহাব বলছে, হ্যাঁ গো, আপনাকে চিনহি না জানি না, হঠাৎ করে বিহাই বলে কেন বুকে লাগাইলে?
বলে আমি লাগাবো না তো কে লাগাবে? আপনি যেমন আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আমি হচ্ছি সেই ওই আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব।
ও আপনি মুত্তালিব? বলে হ্যাঁ। বলে যাকে বিয়ে যখন হয়ে গেছে, আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করছেন, আচ্ছা বিহাই সাহেব, আমার মেয়ে ছেলে আপনার মেয়ে, বিয়েটা যে হইল তো আমিও জানতে পারলাম না, আপনিও পারলেন না।
আমেনার বাবা বলছে আমি জানি।
বলল কি করে? বলে আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর একজন পাইগাম্বার যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আপনার বেটি আমেনা 16 বছর হয়ে গেছে, যুবতী হয়ে গেছে, আমেনার জন্য কোন রকমের চোখের পানি ফেলাবেন না, আমেনার জন্য কোন রকমের টেনশন নেবেন না। ওই আমেনার বিয়ে আসমানে হয়ে গেছে, জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ, আর আমি বলছি ইব্রাহিম খলিলুল্লাহ।
এইভাবে যখন বলে দিল, আব্দুল মোত্তালিব বলছেন, বিহাই সাহেব আমি শুনেছি যে আসমানে বিয়ে হয়েছে, তার জন্য তো আসলাম। আসমানের বিয়েটা সব লোক মানবে না, একটা নতুন করে দিন করা হোক। বলে হোক তাহলে। নবীর বাবা মায়ের দিন একটা তারিখ ঠিক করা হলো,
যেটা হলো কুরবানি চাঁদের 9 তারিখ, কেউ বলেছে 10 তারিখ। আর বিয়ের দিনটা হলো বাবা সোমবার। কত সুন্দর দিন বাবা গো, নবীর বাপ মার বিয়ের দিন হলো সোমবার। ও যুবক বন্ধুরা, নবী মার পেটে যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়াতে আসছেন তাও নবী সোমবারে, নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছেন তাও নবী সোমবারে।
সব দিকে সোমবার দিন হইল। আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে গেল, বিয়ে হইল। ভাই, আজকাল যখন ছেলেদের বিয়ে হয় তখন গাড়ি ঘোড়া এটা ওটা যায় কিনা বৌমাকে আনার জন্য? আমাদের আপনাদের সব এলাকাতেই আছে যে বিয়ে যখন হবে তো গাড়িতে করে অনেক লোকজন যায়, নতুন বউকে গাড়িতে করে নিয়ে আসে। তো আমেনাকে কিসে করে নিয়ে যাবে? আমেনার বিয়ে হইল, চারজন ব্যক্তি পালকিতে করে আমেনাকে নিয়ে যাবেন। পালকি বুঝলেন? পালকি একটু হ্যাঁ হু করবেন তাহলে জানবো আপনারা বুঝতে পারছেন। আজকাল পালকি আছে বাবা? আজকাল পালকি আর নাই। আজকাল লোক যদি ট্রেনও পায় তো ট্রেনও ভাড়া করে নিবে। মানে আজকাল আর পালকির ব্যবস্থা নেই, আজকাল গাড়ি ঘোড়া শুরু হয়ে গেছে। আগে তো পালকিতে করে চারজন এই যে কাঁধাতে করে ধরে নিয়ে যেত।
যেমনই চারজন ব্যক্তি পালকিতে হাত দিতে যাবে, আমেনার বাবা বলছেন, বিহাই আব্দুল মোত্তালিব, আমার আমেনার পালকিটা কেটা নিয়ে যাবে? বলে যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব। বলে ওটা কথা নয়, আমার আমেনার পালকিতে যে সে ব্যক্তি যেন হাত না দেয়, আমার আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যার পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে।
আমার আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যার কোনো পাপ নাই। আচ্ছা বলেন তো ভাই, এখানে যতজন বসে আছেন এমন কোন লোক আছে যার পাপ নেই?
ড্যাগে ড্যাগে পাপ, পাপের শেষ নাই। একটা মিথ্যা কথা বলবেন, পাপ। আব্দুল মোত্তালিব হাত তুলেছেন, আল্লাহ এখন কার পাপ নাই এরকম লোক খুঁজতে আমাকে 2-4 বছর সময় লেগে যাবে, আমার বৌমাকে মনে হয় নিয়ে যেতে পারবো না এই বছর। আল্লাহ গো তুমি একটা সুরাহা করে দাও। তো আব্দুল মোত্তালিবের দোয়া আল্লাহর দরবারে কবুল হলো। বিয়ে পড়াবার আগে আল্লাহর একজন ফারিস্তা যার নাম হলো জিবরাইল, উনি বলছেন, আল্লাহ আজকে ওই লোকটাকে গোসল করে দেওয়া হচ্ছে, কে ওটা? বলে ওটা হলো আমার নবীর আব্বা আব্দুল্লাহ। আচ্ছা আল্লাহ আজকে গোসল কেন দেওয়া হচ্ছে? বলে আজকে তার বিয়ে আছে। তখন আল্লাহর ফারিস্তা জিবরাইল কি বলছেন জানেন?
বলছেন, আল্লাহ গো কোনোদিন কোনো কথা বলিনি আল্লাহ, আপনি কাউকে বলেছেন কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আনতা হাবিবুল্লাহ। ইয়া আল্লাহ আজকে আপনার শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়ে হবে, আর ওই বিয়ের বরযাত্রী যাবে জিবরাইল।
বরযাত্রী বলে না কি বলে? বরযাত্রী তো বলে। আমার আল্লাহ বলছেন, ওই জিবরাইল, এটা কেমন কথা বললে তুমি? বরযাত্রী কেমন করে যাবে? আচ্ছা বলুন তো ভাই, ফারিস্তাদের দেখা যায়? ফারিস্তাদের দেখা যায়? সবারই ঘাড়ে ফারিস্তা আছে না?
ডান ঘাড়ে আছে ফারিস্তা, বাম ঘাড়ে আছে ফারিস্তা। হাত দিলে ধরা যায় না, হাত দিলে বোঝা যায় না, ফারিস্তাদের ওজন বোঝা যায় না। ও জিবরাইল বলো তুমি কেমন ভাবে যাবে বলো? জিবরাইল সেকেন্ডটা জবাব দিয়েছিলেন, আল্লাহ গো আমি কেমন ভাবে যাব তাই আপনি বলছেন, আমি যেমন ঈসা পয়গাম্বরের আম্মা জান বিবি মারিয়ামের কাছে মানুষের রূপ ধারণ করে গেছিলাম, আল্লাহ আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে আমি মানুষের রূপ ধারণ করে যাব গো আল্লাহ।
কথার জবাব কথাই দিলেন। আমার আল্লাহ রাজি হয়ে গেল, যাও, যখন তুমি যাবে তোমার ছুটি থাকলো। আহ, আল্লাহর ফারিস্তা জিবরাইল যাওয়ার জন্য রেডি। আরেকজন ফারিস্তা বলছেন, মিকাইল বলছেন, আল্লাহ জিবরাইল ছুটি পেল, আমি পাবো না, তুই কি করবি? বলে আমিও যাব বড় যাত্রী। বলে যা, তোর ছুটি থাকলো। ইসরাফিল ফারিস্তা বলছেন, আল্লাহ ওনারা দুজন যাবে, আমি যাব না? বলে যা, তোরও থাকলো। ইসরাইল আলাইহিস সালাম যিনি আমাদের জান কবুজ করনেওয়ালা, উনি বলছেন, আল্লাহ ওই তিনজন যাবে আর আমি যাব না? বলে যা, তোরও থাকলো।
আল্লাহ পাকের চারজন মোকারার ফারিস্তা, একটা হলো জিবরাইল, একটা হলো মিকাইল, একটা হলো ইসরাফিল, আর একটা হলো ইসরাইল আলাইহিমুস সালাম। চারজন জান্নাতি ফারিস্তা যাওয়ার জন্য রেডি হচ্ছেন বাবা। আর ওই দিকে হুর গিলেমার নাম শুনেছেন? গিলেমানেরা হলো পুরুষ জাতি আর হুরিরা হলো নারী জাতি। হুরিরা বলছেন, আল্লাহ গো ফারিস্তারা যখন ছুটি পেল আমরা কি পাবো না? বলল তোরা কি করবি? বলছেন, আল্লাহ গো ফারিস্তারা যখন যাবে বরযাত্রী, আমরা যাব সেই নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি।
কি বলে ডুলি বিবি?
ডুলি বিবি না? হ্যাঁ হ্যাঁ, যাই। আর ডুলি বিবি আজকাল যদি কোনো বহুমাকে শাশুড়ি বলে দেয় তোর দেওরের বিহাতে যাইতে হইবে না, তো ওই বহু ডাঁড়গা সাপের মতন দেখবে শাশুড়ির দিকে, মনে হয় কাইটাই ফেল দিব। দেওরের বিহা শখ করে বরযাত্রী যাব না, ডুলি বিবি যাব না, হাইরে ঝগড়া করবে। তো আমার আল্লাহ বলছেন, আমার জান্নাতে নাই তো কি নাই, তোরা কেন যাবে? বলছেন আল্লাহ আমরা যাব ডুলি বিবি। না, তোদেরকে যেতে হবে না, আমার জান্নাতে আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, যা খাবি তোরা খা। আল্লাহ আজকে খাবো না নেবো না, কিন্তু আজকে যাবো। বলে তোরা কি করবি?
বলছেন আল্লাহ গো, ফারিস্তারা যখন যাবে বরযাত্রী, আমরা যাব ডুলি বিবি। বলে তোদেরকে যেতে হবে না, তোরা গিয়ে কি করবি? বলছেন আল্লাহ আমরা যাব জান্নাত থেকে কিছু ফুলগুলা নিয়ে যাব আর আমেনার পালকির ওপরে ছিটাবো।
আল্লাহ জান্নাত থেকে কিছু ফুল নিয়ে যাওয়া, আমেনার পালকিতে ছিটাবো। আর আমার আল্লাহ বলছেন না, তোদেরকে যেতে হবে না, আমার জান্নাতে খাবার সব আছে, তোরা খা। হুরিরা বলছেন আল্লাহকে জবাব না দিলে আল্লাহ ছুটি দিবে না।
বলছেন আল্লাহ গো, আপনার আটখানা জান্নাতে আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, সব কিছু আছে, কিন্তু একটা জিনিস খুঁজে পাওয়া যাবে না। বললো সেটা কি? বলছেন আল্লাহ আপনার আটখানা জান্নাতে সব আছে, কিন্তু বিবি আমেনার পায়ের ধুলা জান্নাতে নাই।
আমার আল্লাহ তো বলছেন ঠিকই তো কথা, আমেনা জান্নাতে আসলো কবে যে পায়ের ধুলা হবে? আমার আল্লাহ তাআলা রাজি হয়ে গেল, যা তোরা যখন যাবি তোদের ছুটি থাকলো। বাবা গো, ওই জান্নাতি নারীগুলা যাচ্ছেন বাবা আমেনার বাড়ির দিকে। বেরাদার কি বলে ওই বিয়ে। এবার আমার আল্লাহ বলছেন এই ফারিস্তারা তোমরা যাও, আমেনার বাবা নিষ্পাপ ব্যক্তি দাবি করেছে যার কোনো পাপ নাই, তোরা যা আর আমেনার পালকিটা বহে নিয়ে তোরা মক্কাতে পৌঁছে দে। তবে শোন, মানুষের রূপ ধারণ করে তোরা যা।
বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার, জয়ী চারজন ফারিস্তা বাবা গো মানুষের রূপ ধারণ করে গেল আর আমেনার পালকিটাকে নিয়া যেন বাবা মক্কাতে পৌঁছা দিল। যেমন মক্কা নগরে পৌঁছা দেওয়া, ও যুবক বন্ধুরা, ওই আব্দুল্লাহর সঙ্গে আমেনার ঘর সংসার শুরু হয়ে গেল। যেমন ঘর সংসার হলো গো, এত কথা বলবো না বাবা গো, একটা কথা জানিয়ে দি, ওই আমেনার কপালে যেমন একটা চুমা দিয়েছিলেন বন্ধুরা, যেমন চুমা দিয়েছিলেন গো, ওই আমি আব্দুল্লাহর পেশানিতে যে নূরটা চমকাইতেছিল, ওই নূরখানা মা আমেনার পেটে জমা হয়ে গেল।
জোরে বলুন। নবী মার গর্ভে চলে আসলেন। বলবে না না খেয়ে এসছে, বলছি একবারে মানে বাসি ভাত খেয়ে এসছে। আচ্ছা একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। আরে বাবা, বাদিহের সাথে একটু হুড়কি মারেন না, কারণ হুড়কি না মারলে হবে না। আর আপনারা যেভাবে গোছিয়ে বসে আছেন এইভাবে থাকলে কতক্ষণ বলবো নিজেও জানি না। উঠাউঠি করে না, খুব ভালো লাগছে। হ্যাঁ, আর বক্তার সামনে যখন কেউ উঠাউঠি করবে তো বক্তার মিজাজ খারাপ হবে কি হবে না? হবে না? এক জায়গাতে জালসা জমেছে ভাই, প্রচুর জমেছে, আর একটা মিডিলের লোক বসে আছে, ওকে লাগলো পায়খানা, ও কিন্তু মাথা তুলছে, আর বক্তার তো জালসা জমেছে, ডিস্টার্ব হয়েছে, ই জোরে বলছে ই ভয় কিন্তু বসে গেছে। আবার 10 মিনিট পর আবার মাথা তুলছে, মাওলানা বলছে আবার ভয়ে বসে গেছে। এই লোকটা চিন্তা করলো বাড়িতে ঘুমাইতাম ভালো ছিল, কোন মাওলানার জালসা শুনতে আসলাম এই পায়খানায় বন্ধ করে দিলে। হঠাৎ করে কারেন্টটা কিন্তু চলে গেছে, অন্ধকার। ই ভাবলো এই ফাঁকে ভাগি, না হইলে আর যাইতে দিবে না। উঠে কিন্তু সামনে চলে এসে চতুর্দিকে কোন দিকে যাব না যাব, চতুর্দিকের লোক, সামনে একখানা 8 নম্বরের জুতা পড়েছিল, এই জুতাতে কাম সেরে দিয়ে যা বসে গেছে।
বলছে মাওলানা এ বান্দা সারা রাত থাকবে, ভাগবে না।
ভাগে ও তো ট্যাঙ্কি খালি। আর আসলে ওই জুতাটা সাধারণ লোকের ছিল না, যে মাওলানা জালসা করছিল ওয়ারি জুতা। মাওলানা সাহেব ভাবলো জালসা শেষ করে রুমে যেতে হবে, যেমনই নেমে পা ভরে দিয়েছে খাচাং করে উঠেছে। এই শীত কুণ্ঠে থেকে আইলো ভাই। তো ওই রকম যদি কাউকে লাগে তাহলে যাবেন, এমনিতে উঠিয়ে না ভাই, তাহলে খুব ভালো লাগবে। যাকে বন্ধুগণ বাবাজি, একটা দুঃখের বায়ান, সবাইকে চোখের পানি ফেলতে হবে, একটু কানতে হবে। আর নবীর মহব্বতে কেউ যদি একটা ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারেন, আহ আমার নবী খুশি হবে। আর নবী যদি খুশি হয় আমার আল্লাহ খুশি হয়ে যাবে। সুবহান আল্লাহ। একটু শুনেন বাবা, আমার নবী কি করে নিজের আব্বাকে হারাচ্ছেন। যারা নিজের বাবাকে হারিয়েছেন তারা ভালো করে জানে বাবা হারার ব্যথা কতটুকু হয়। আব্দুল মুত্তালিবের 10টা বেটা, 9টা বেটা ব্যবসাতে যাওয়ার জন্য রেডি হচ্ছেন বাবা। মুলকে শাম। নবী কিন্তু মায়ের গর্ভে মাত্র 2 মাসের, কয় মাসের? একটু হ্যাঁ হু করেন, কয় মাসের? একটু মন দেন, ধ্যান দেন। 2 মাসের যখন আমার নবী মার গর্ভে, আব্দুল্লাহর 9টা ভাই ব্যবসা করার জন্য রেডি হচ্ছেন। জিজ্ঞাসা করছেন, দাদা আপনারা সামানপত্র গোছাচ্ছেন, কোথায় যাবেন?
বলল, ভাই আমরা তো ব্যবসা করার জন্য মুলকে শাম যাব। বলছেন, দাদা গো আপনারা যাবেন দাদা, আমাকে নিয়ে যাবেন না? আমারও তো কিছু টাকার প্রয়োজন আছে। বলল, না ভাই আব্দুল্লাহ, তোমাকে আমার আব্বা 5 মিনিট না দেখলে থাকতে পারে না, সব থেকে বেশি তোমাকে ভালোবাসে ভাই, তোমাকে নিয়ে যাব না। বলছে, দাদা গো এক তোমার আব্বাকে রাজি করো না, আমিও যাব ভাই। আব্দুল্লাহর মনের ইচ্ছা যে আমার বিবির গর্ভে যখন সন্তান আছে, এই সন্তান বড় হবে, টাকার প্রয়োজন আছে, কিছু টাকার দরকার।